প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। এই অগস্টের পর থেকেই খুব শুনছি যে শেখ হাসিনা এবং তার পরিবার, বিশেষ করে শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, এদের দুর্নীতির কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। তাদের Bangladesh এ যত ব্যাংক অ্যাকাউন্ট ছিল সব সিজ করা হয়েছে, ইনভেস্টিগেট করা হয়েছে দুদকের পক্ষ থেকে, এবং দুদক ম্যাসিভ ইনভেস্টিগেট করে কি পেয়েছে তা বোধহয় আপনারা ইতিমধ্যেই জানেন। শেখ হাসিনার 17টা ব্যাংক অ্যাকাউন্ট পেয়েছে, তার মধ্যে দুটো আবার শেখ রেহানার সাথে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট। এই সব অ্যাকাউন্টে একটায় পেয়েছে 5 টাকা, একটায় পেয়েছে 150 টাকা। দুটোটা ব্যাংক অ্যাকাউন্টের কোনো হদিসই নাই, অনেক পুরনো অ্যাকাউন্ট। তো সব মিলিয়ে কত টাকা পেয়েছে সেটা আমি একটু দেখে বলি। 3,83,64,958 টাকা। শেখ হাসিনা 5 বারের প্রধানমন্ত্রী, 8 বারের নির্বাচিত এমপি, 43 বছর আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, 10 বার তিনি আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছেন। এরকম একজন মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া গেছে 3,83,64,958 টাকা। এই ফিগারটা দেখে আমার অনেক ডাক্তার বন্ধু Bangladesh এ তারা বলেছে যে আলহামদুলিল্লাহ আমরা শেখ হাসিনার চাইতে বড় লোক। মানে বৈধ পথে আমাদের যারা স্পেশালিস্ট বন্ধু আছে তাদের প্রায় সবারই ব্যাংকে এর চেয়ে বেশি টাকা আছে। এই যে আমি মোটামুটি বলতে পারেন যে জীবনে আমি অনেক ভালো ভালো জায়গায় চাকরি করেছি, কিন্তু আমার অভ্যাসটাই এরকম, চালচুলোহীন থাকা, বৈষয়িক বিষয়ে লোভহীন থাকা, টাকা পয়সা 5 টাকা আর্ন করলে 5 টাকাই খরচ করা। সেই আমারও প্রভিডেন্ট ফান্ডে আমার মতো একজন এই যাযাবর উদ্বাস্তুর প্রভিডেন্ট ফান্ডেও শেখ হাসিনার চাইতে বেশি টাকা আছে। তারপরেও যেভাবে ঢাক ঢোল পিটাইলো এই ইউনূসের ল্যাসপেন্সার, নতুন শব্দ শুনছি, চামচাগুলো, তাতে কি দুর্নীতি পাইলে? আমি সবসময় খুব অহংকার করে বলি, আমরা সবাই, যে শেখ হাসিনার কিছু বিষয়ের তুলনা হয় না। যেমন এই অর্থনৈতিক বিষয়ে she is all through very clean, তার সব উপার্জন ট্যাক্স পেইড। এবং আমার মনে আছে যে যখন আমি ছাত্রলীগ করতাম এবং ধানমন্ডি 32 নম্বরে যেতাম, নেত্রী যখন সেখানে মাঝে মধ্যে অফিস করতেন, তখন আমি দেখেছি যে তিনি এই তার ব্যক্তিগত স্টাফদের যারা এগুলো দেখতো সবসময় বলতেন যে ট্যাক্স ফাইলটা যেন আপ টু ডেট রাখে। তো একজন নেত্রী যার মানে হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতি, হ্যাঁ, হাজার কোটি টাকার দুর্নীতি বা লক্ষ কোটি টাকার দুর্নীতি, তার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাওয়া গেছে এবং এটা দুদক আদালতে এই রিপোর্টটা জমা দিয়েছে। তাহলে এখন যখন দেখলো যে সুবিধা করতে পারছে না, তখন ডাস্টবিন শফিক, যে ইউনূসের প্রেস সচিব, ডাস্টবিন শফিক আবার এখন আওয়াজ দিচ্ছে না দেশে টাকা নাই, বিদেশে ব্যাংকে টাকা আছে। এবং নতুন একটা নাম শুনলাম, সেটা আমার মনেও নাই, সেইখানে নাকি শেখ হাসিনার টাকা আছে। তো আজকে আমার সাথে শেখ হাসিনার যোগাযোগ হয়েছে, হ্যাঁ, এবং আমি মানে এটা একটা হাস্যকর ব্যাপার যে শেখ হাসিনা বহুবার বলেছে যে তার যা টাকা পয়সা সেটা Bangladesh এই আছে, Bangladesh এর বাইরে কোথাও তার কোনো অ্যাকাউন্ট নেই। এখন এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, লক্ষ কোটি টাকার বেশি, মানে বিলিয়ন বিলিয়ন ডলার এর সমপরিমাণ অর্থ Bangladesh থেকে পার হয়ে গেছে এই 7 মাসে। এর জন্য আবার কমিশনও করেছে, কিন্তু এই 7 মাসে $7 তারা ফেরাতে পারে নাই। কারণ ডলার যে পথে যায় বা না যায় that's a different story, সেটা নিয়ে আমি একদিন অন্য আরেকদিন কথা বলবো। কিন্তু আজকে যেহেতু আমি আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার বিষয়ে কথা বলছি, তো সেইখানে রাখবো। এই যে শেখ হাসিনাকে এভাবে যে তার ক্যারেক্টার অ্যাসাসিন করা হচ্ছে, হ্যাঁ, তার পলিটিক্যাল ক্যারেক্টারটাকে অ্যাসাসিন করা হচ্ছে, তার বিরুদ্ধে মিথ্যে তথ্য দেওয়া হচ্ছে, এটা যদি বিদেশে হতো, ধরেন যদি এটা অস্ট্রেলিয়ায় হতো বা আমেরিকায় হতো বা ইংল্যান্ডে হতো, তাহলে এই যে যারা অপবাদগুলো ছড়াচ্ছে এরা কিন্তু বিশাল মামলা খাইতো আর কি। মানহানির মামলা খেয়ে এদের জমি জমা, প্যান্ট শার্ট, কাপড় চোপড় সব খুলে খুলে যাইতো আর কি। তো Bangladesh, সেখানে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। তো আমরা এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ করছে ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূসের টোটাল দুর্নীতির ডকুমেন্টস একদম প্রমাণ সহ আমার হাতে এসে পৌঁছেছে। একদম তার গ্রামীণ ব্যাংকের ডে ওয়ান থেকে তিনি কিভাবে এই দুর্নীতিগুলো করেছেন। তো আজকে আমি এই গ্রামীণ ব্যাংক সংক্রান্ত দুর্নীতির অংশটুকু বলবো না, আজকে আমি শুধু একটু তুলনা করতে চাই যে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যে কলঙ্ক দেবার একটা চেষ্টা করছেন, তার সাথে আমি তুলনা করতে চাই যে এই যে আপনাদের তথাকথিত একেবারে ধোয়া তুলসী পাতা ডক্টর ইউনূস, তার অর্থনৈতিক দুর্নীতি কতটুকু, আমি সেইটা এখন আপনাদের সামনে উইথ ডকুমেন্টস, আমি আপনার এই ডকুমেন্ট সব কিছু তো আর আমি এখানে দেখাবো না, কিন্তু আমি সব ডকুমেন্ট হাতে নিয়েই যে কথাগুলো বলবো তার সব ব্যাকআপ সাপোর্টিং ডকুমেন্ট আমার কাছে আছে, তার ফটোকপিগুলো আছে, সেটা নিয়েই আমি এখন ডক্টর ইউনূসের কিছু তথ্য আপনাদের তুলে ধরতে চাই। ডক্টর ইউনূসের এ পর্যন্ত, মানে আমি যখন এ পর্যন্ত বলছি তখন এটা ধরেন 2023 বা এরকম, তার ব্যক্তিগত তিনটা অ্যাকাউন্ট পাওয়া গেছে। তার একটা হলো সাউথ ইস্ট ব্যাংকে, অ্যাকাউন্ট নাম্বার 0212100020061। তার দ্বিতীয় অ্যাকাউন্টটি হলো স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে, অ্যাকাউন্ট নাম্বার 18121274701। এবং তার তৃতীয় অ্যাকাউন্টটা হলো রূপালী ব্যাংকে, অ্যাকাউন্ট নাম্বার হলো 0489010008096। এই তিনটা অ্যাকাউন্টের মধ্যে তার মূল ব্যক্তিগত অ্যাকাউন্ট যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো এই সাউথ ইস্ট ব্যাংকের অ্যাকাউন্টটা। এই অ্যাকাউন্টে 2023 সাল পর্যন্ত 118,27,76,368 টাকা বিদেশ থেকে এসেছে, যেটাকে বলা হচ্ছে যে রেমিটেন্স হিসেবে এসেছে। এই যে 118,27,76,378 টাকা রেমিটেন্স এসেছে, এর একটা বড় অংশ 47,89,96,652 টাকা এসেছে সেই যে 111-এর সরকার, ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে সরকার, সেই দুই বছরে 2006 থেকে 2008 সালে এর একটা বড় অংশ 47,89,96,652 টাকা এসেছে। এবং আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে এই সময় তিনি নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছিলেন। এখন আমরা একটু ডক্টর ইউনূসের যে ট্যাক্স ফাইলটা একটু অ্যানালিসিস করে দেখব। ডক্টর ইউনূস কিন্তু খুব স্মার্ট, মানে তিনি ডাইরেক্ট চুরি করেন না, তিনি কি করেন, ট্যাক্স ফাঁকি দেন। তো ট্যাক্স ফাঁকি দেওয়ার নামে তিনি শত শত কোটি টাকা তিনি এবং তার প্রতিষ্ঠান সরকারকে ফাঁকি দিয়েছেন। তো এটা তো ধরেন একজন লোক 1 কোটি টাকা 5 কোটি টাকা চুরি করলো, আর উনি হাজার, ওনার টোটাল উনি এবং ওনার প্রতিষ্ঠান কত টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে সেই ইনফরমেশনটা আমি দিব। এটা তো মানে দুর্নীতিরও দুর্নীতি। কিন্তু ডক্টর ইউনূসদের একটা সুবিধা কি জানেন, তারা তাদের এমন একটা মানে তার ইমেজ দাঁড়িয়ে গেছে যে তাদের দেখলে মনে হয় যে তারা সাক্ষাৎ ফেরেশতা, তারা কোনো অন্যায় করতে পারে না। এবং তাদের এই যে ইমেজ, এই ইমেজের আড়ালে তারা এক একটা মহা দুর্নীতিবাজ। এবং আমি যদি বলি যে ডক্টর ইউনূস যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন তখন আমার মনে হয় যে চোরের মায়ের বড় গলা, কারণ তিনি নিজের মুখটা কখনো আয়নায় দেখেন বলে আমার মনে হয় না। তার এত এত দুর্নীতি যে আমি যখন এই গ্রামীণ প্রতিষ্ঠানগুলোর দুর্নীতির ডকুমেন্টস হাতে পেলাম এবং when I was going through all this, আমি খুবই বিস্মিত হয়েছি যে এ তো চোরের মার বড় গলা না, এ তো ডাকাতের মার বড় গলা, এ তো ডাকাত, চোর তো মানে এর কাছে কিছুই না। তো আসেন আমি একটু ট্যাক্স ফাইল নিয়ে একটু কথা বলি। ডক্টর ইউনূসের ট্যাক্স ফাইল বিশ্লেষণ করে দেখা যায় যে 2005 এবং 2006 সালের কর বৎসরে তিনি সর্বমোট 97,04,61,191 টাকা বিদেশ থেকে পেয়েছেন রেমিটেন্স হিসেবে। তো উনি 97 কোটি টাকা রেমিটেন্স পেয়েছেন, কিন্তু ওই একই সময়ে ওনার সাউথ ইস্ট ব্যাংকে এসেছে 115,18,96,024 টাকা। তার মানে ট্যাক্সে উনি 18,94,34,825 টাকার রেমিটেন্স প্রাপ্তি গোপন করেছেন। 18 কোটি 94 লক্ষ মানে প্রায় 19 কোটি টাকার ট্যাক্সে শো করেনি, বাট এটা ওনার অ্যাকাউন্টে এসেছে। তাহলে এই 19 কোটি টাকা কই গেল? 19 কোটি টাকা তিনি সাউথ ইস্ট ব্যাংকের আরো দুইটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে, যাতে ট্যাক্সে, অথচ এই সব তো ডকুমেন্টেড, উনি যে স্মার্টলি এই কাজগুলো করছে সব তো ডকুমেন্ট রয়ে গেছে। এখন এই যে বিদেশ থেকে টাকাগুলো এসেছে, এই যে প্রতিষ্ঠানগুলো রেমিটেন্স হিসেবে পাঠিয়েছে, কোন প্রতিষ্ঠান পাঠিয়েছে, কি কারণে পাঠিয়েছে, হ্যাঁ কেন পাঠিয়েছে, এই বিষয়গুলোর ব্যাপারে কিন্তু একটা অস্পষ্টতা আছে। এই টাকাগুলো বিদেশ থেকে এসেছে, বাট প্রেরক এবং প্রেরণের উদ্দেশ্য আপনারা জানেন যে বিদেশ থেকে টাকা পাঠাইতে গেলে এই ডিটেলস ইনফরমেশনগুলো লাগে। তো এইখানে কোনো অনিয়ম হয়েছে কিনা সেটাই দুদককে বলা হয়েছিল টু লুক ইনটু। এরপরে আরেকটা যেটা আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস 2010 থেকে 11 এবং 2014 থেকে 15 কর বছরে কর ফাঁকি দেওয়ার জন্য তার যে টাকা সেটা তিনি ডক্টর ইউনূস ট্রাস্টে 80 কোটি 75 লক্ষ টাকা, ইউনূস ফ্যামিলি ট্রাস্টে 5 কোটি 37 লক্ষ টাকা ও ইউনূস সেন্টারে 5,69,000 টাকা দান করেন। তার মানে দান করে তিনি আসলে দেখবেন যে আমি তো দান করে দিছি, সো আমার ট্যাক্স দেওয়া লাগবে না। হ্যাঁ, এবং এই সময় ইন্টারেস্টিং হলো যে উনি ডক্টর ইউনূস ট্রাস্টে ডোনেট করেছেন, ইউনূস ফ্যামিলি ট্রাস্টে ডোনেট করেছেন। আবার যখন ইউনূস ট্রাস্ট এবং ফ্যামিলি ট্রাস্টের অডিট রিপোর্ট আমরা দেখছি, ইউনূস ট্রাস্ট এবং ফ্যামিলি ট্রাস্ট বলছে যে আমরা এই টাকাটা লোন হিসাবে নিয়েছি, it was not a donation. তারা এটা দেখাচ্ছে লায়াবিলিটি। ডক্টর ইউনূস ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এগুলোকে বলছেন ডোনেশন, আর ওই যারা ডোনেশনটা নিয়েছেন তারা বলছে এটা আমরা লোন নিয়েছি। এবং এইটা যখন ধরা পড়ে তারপরে বছর থেকে কিন্তু ট্রাস্টে না করে উনি নিজের নামে এফডিআর করা শুরু করেন। এরপরে ডক্টর ইউনূস এই সময় পর্যন্ত তিনি যে বিদেশে যেতেন বিভিন্ন ইনভাইটেশনে, তিনি কিন্তু এই ট্রাভেল বাবদ কোনো খরচ দেখাতেন না। কিন্তু এরপরে আমরা খেয়াল করলাম যে তিনি যে বিদেশে যাচ্ছেন প্রত্যেকটা ট্রাভেলে তিনি অস্বাভাবিক খরচ দেখানো শুরু করলেন। ধরেন যদি একটা ট্রাভেলে 5 লাখ টাকা খরচ হয়, তিনি হয়তো 15 লাখ টাকা দেখালেন। এভাবে তিনি তার এক্সপেন্ডিচারগুলো বাড়িয়ে দিলেন। আরও ইন্টারেস্টিং বিষয় হলো যে তিনি যে বিদেশ থেকে টাকা এনেছেন সেগুলো অনেকগুলোই কিন্তু করমুক্ত না, কিন্তু তিনি দাবি করেছেন সেগুলো করমুক্ত। এখানেও একটা দুর্নীতির আশ্রয় তিনি নিয়েছেন। এবার এই যে ধরেন কেউ 1 কোটি, 2 কোটি, 5 কোটি করলো, কিন্তু তিনি এই যে গ্রামীণ কল্যাণের নামে 666 কোটি টাকার একটা কর দেওয়ার কথা ছিল, তিনি 8ই অগস্ট ক্ষমতা এসেই সেই করের টাকাটা মওকুফ করালেন নিজের ক্ষমতার অপব্যবহার করে। 666 কোটি টাকা তিনি করমাপ করেছেন। গ্রামীণ ব্যাংকের 5 বছরের কর তিনি মাপ করিয়েছেন। ওয়ারাজ গ্রামীণ ব্যাংক ব্যাংকিং নীতিমালা মেনে চলা একটা প্রতিষ্ঠান এবং এখানে এইভাবে ট্যাক্স মওকুফ করা যায় না। সো এই যে 9-6 করছেন, তিনি নিজের ট্যাক্স ফাঁকি দেন। নিজের ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তিনি বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করেন এবং তিনি যে প্রতিষ্ঠানগুলো করেছেন, গ্রামীণ ব্যাংকের টাকা নিয়ে পরে অনেকগুলো প্রতিষ্ঠান করেছেন, সেই প্রতিষ্ঠানের টোটাল যে কর, হ্যাঁ, যে তিনি যে টোটাল কর ফাঁকি দিয়েছেন, টোটাল যেটা দাবি করা হয় সেই পরিমাণটা জানেন? আপনি অবাক হয়ে যাবেন সেই পরিমাণটা শুনলে। 1111,07,49,112 টাকা কর ফাঁকি দিয়েছেন। চিন্তা করেন, 1111,07,49,112 টাকা, আপনি সংখ্যাটা ঠিক শুনছেন, এই টাকার কর তিনি ফাঁকি দিয়েছেন। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? আবার গ্রামীণ ব্যাংক, এটা কিন্তু করা হয়েছিল যে গ্রামীণ মহিলাদের, গ্রামীণ নারীদের কোল্যাটারাল ছাড়া লোন দেওয়া হবে। মানে আপনি ব্যাংকে গেলে তো ব্যাংক একটা কোলেটারাল চায় যে আপনি কিছু একটা এগেনস্টে ব্যাংক আপনাকে টাকা দিবে, কিন্তু গ্রামের মানুষ সেই কোলেটারালস পাবে কই? সুতরাং কোলেটারাল ছাড়া গ্রামীণ ব্যাংকের থেকে এইসব গ্রামীণ নারীদের, দুস্থ অসহায় নারীদের লোন দেওয়া হতো। কিন্তু এই গ্রামীণ ব্যাংক থেকে তিনি তার বাবা এবং তাদের পারিবারিক প্রতিষ্ঠানকে লোন দিয়েছেন, সেটি তার দেওয়ার এখতিয়ার নাই। শুধু লোন দিয়েই ক্ষান্ত হননি, তিনি পরবর্তীতে সেই লোনের ইন্টারেস্ট মাফ করেছেন এবং পুরো লোনটাই মাফ করে দিয়েছেন। তো এগুলো কি? উনি যে শেখ হাসিনার দুর্নীতি খুঁজে বেড়ান এবং দুর্নীতি খুঁজতে যে একটা অশ্বডিম্ব পাইছে, এবং এটা ভালোই হচ্ছে একদিক দিয়ে, মানুষ দেখছে যে শেখ হাসিনা ফিনান্সিয়ালি কতখানি ট্রান্সপারেন্ট, হ্যাঁ, এবং মানে এত বছরের একজন প্রধানমন্ত্রী, নেতা, এমপি, তার সামান্য কিছু ব্যাংক ব্যালেন্স আছে। আর বিপরীতে আমরা দেখছি যে ডক্টর ইউনূস মানে সকল সুযোগের অপব্যবহার করে রাষ্ট্রের হাজার কোটি টাকা ক্ষতি করেছে এবং তিনি এখন আরো বেশি ক্ষতি করছে। এই যে স্টারলিংকের সাথে ব্যবসা করবে, এটা কিন্তু Bangladesh এর কিছু না, এটা গ্রামীণ ফোনের সাথে ব্যবসা। মানে এখন উনি Bangladesh এর যে একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, কিন্তু তিনি গ্রামীণ থেকে বেরোতে পারছে না। তিনি এই পদটা অপব্যবহার করে গ্রামীণকে লাভবান করছে। সুতরাং আমি এখন আপনাদের বিবেকের কাছে ছেড়ে দেব যে কে বেশি দুর্নীতিবাজ। এই যে শেখ হাসিনার চরিত্র, রাজনৈতিক চরিত্র হনন করার অপচেষ্টা করা হচ্ছে এবং এর মধ্য দিয়ে সত্য বেরিয়ে আসছে এবং ডক্টর ইউনূস একটা মহা দুর্নীতিবাজ। এবং আমাদের দুঃখ, আমার ব্যক্তিগতভাবে দুঃখ যে আমরা এইসব লোককে মাথায় তুলে রাখি, দেবতার আসন দেই, যারা আসলে এক একটা বড় রকমের ডাকাত। হ্যাঁ, ওই মিষ্টি হাসি, এই ভুয়া কথা শুনে আমরা ভুলে যাই যে এই সমাজের এই মানুষগুলো কিন্তু এই ছোটখাটো চোর ডাকাতের চেয়ে অনেক বেশি ক্ষতিকর। এরা মুখোশ পরে রাষ্ট্রের, দেশের, জনগণের সর্বনাশ করে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অনেক ধন্যবাদ।